আসসালামু আলাইকুম। তোমাদের গুচ্ছের B ইউনিটের ভর্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেল। প্রশ্নটি আমি দেখেছি, প্রশ্নটি তোমার বিগত বছরের তুলনায় এই বছরের প্রশ্ন কঠিন ছিল। আমি যদি জিকের কথাই ধরি, তোমরা অনেকেই মৌলিক জিকেকে বেশি ফোকাস দিয়ে পড়েছো, কিন্তু এইবার মৌলিক জিকে থেকে প্রশ্ন দেয়নি। এরপরে তোমরা দেখো যে ইংলিশ প্রশ্নটা কিন্তু কঠিন ছিল ভালোই, কারণ ইংলিশ এবার প্রশ্ন এসেছে বেশিরভাগই ভোকাবুলারি বেসড। এরপরে তোমার যে বাংলা প্রতি বছরই বেশি প্রশ্ন আসে বাংলা বোর্ড বই থেকে, কিন্তু এইবার বাংলা কোথা থেকে প্রশ্ন এসেছে? বাংলা ব্যাকরণ অংশ থেকে বেশি প্রশ্ন এসেছে। এই বছরের প্রশ্ন বিগত বছরের তুলনায় এই বছরের প্রশ্নটা কঠিন ছিল। এই বছরের কাটমার্ক কত হতে পারে? এই বছরের কাটমার্ক একটু কমে যেতে পারে। কত পেলে তুমি গুচ্ছতে একটা না একটা সাবজেক্ট তুমি পাবা, কত পেলে গুচ্ছতে ল পেতে পারো, কত পেলে তুমি টপ লেভেলের যে ইউনিভার্সিটি গুলো আছে গুচ্ছের মধ্যে সেই ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারো, কত পেলে তোমার সাবজেক্ট চয়েস দেওয়া উচিত, 48-50-এ কি চান্স, 48-45-এ কি চান্স হবে, সাবজেক্ট চয়েস কি দেওয়া উচিত, সেই সব বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে একটা ভালো ধারণা দেব। তো দেখো, তুমি যদি 50+ মার্ক পাও, গুচ্ছতে যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, 19টা বিশ্ববিদ্যালয়ের কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ের একটা না একটা সাবজেক্ট তুমি পাবা। অর্থাৎ 50 প্লাস, তোমার 50+ মার্ক পেলে তোমার চান্স হয়ে যাবে। 50+ মার্ক পেলে তুমি একটা সাবজেক্ট পাবাই। এর পাশাপাশি 55+ যার মার্ক থাকবে, 55+ যার মার্ক থাকবে, এই 55 প্লাসে গুচ্ছের যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে টপ রেঞ্জের যে ইউনিভার্সিটি গুলো আছে সেই ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট নিয়ে 55+ মার্কে চান্স পাবে। ভালো সাবজেক্ট নিয়ে, ভালো সাবজেক্ট মানে ধরো পলিটিক্যাল সায়েন্স, তারপরে হচ্ছে সোসিওলজি, ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো নিয়ে গুচ্ছের যে টপ রেঞ্জের ইউনিভার্সিটি গুলো আছে সেখানে তুমি চান্স পাবা, ভালো সাবজেক্ট নিয়ে তুমি পড়তে পারবা। 55+ তোমার মার্ক লাগবে। এর পাশাপাশি তোমরা যদি কেউ এর কম পাও, মানে 52+ মার্ক পাও, তাহলে তুমি গুচ্ছতে তাও মোটামুটি ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। 52 প্লাসে তুমি তো ইজিলি চান্স পাবা, 50 প্লাসেই তুমি চান্স পেয়ে যাবা। এবার তোমার গুচ্ছের 3 দিন পর রেজাল্ট দেবে, তুমি সেখানে দেখো প্লাস তোমার 50 প্লাসেই চান্স হয়ে যাবে। 48+ যে মার্ক পাবে সে গুচ্ছের নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে Islamic studies, Islamic history and culture, anthropology, philosophy, এই সাবজেক্টগুলো পেতে পারে। 48 জেলা যার মার্ক থাকবে। এর পাশাপাশি 45+ যে মার্ক থাকবে, যারা মার্ক আছে তারা সবাই বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, সেখানে তুমি সাবজেক্ট পেয়ে যেতে পারো। 45+ মার্ক যারা পাবা, আমার মনে হচ্ছে এইবার 50 প্লাসে তোমার সম্ভাব্য কাট মার্ক 50+, 50 প্লাসে যে কোনো না যে কোনো একটা বিশ্ববিদ্যালয় কোনো না একটা কোনো সাবজেক্ট পাবা। এরপর ভাইয়া যে ল পেতে কত মার্ক লাগতে পারে, আমার মনে হচ্ছে এবার ল পেতে 65+ মার্ক লাগতে পারে, 65+ মার্ক লাগতে পারে। ল্যান্ড ল একটু বেশি লাগতে পারে, হয়তো বা 67ও লাগতে পারে, 67 লাগতে পারে, আমার মনে হচ্ছে 67 লাগতে পারে।
ল্যান্ড ল পেতে 65+ লাগতে পারে, এমন মার্ক ল পেতে লাগতে পারে। তাহলে ভাই ইংলিশ পেতে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়, ধরো বরিশাল বিশ্ববিদ্যালয়, ইংলিশ পলিটিক্যাল সায়েন্স পেতে কত লাগতে পারে? তুমি যদি 60+ মার্ক পাও, 60+ মার্ক পাও, তাহলে তুমি ইংলিশ পেতে পারো। এবার 60 প্লাসেই তুমি এবার ইংলিশ পেয়ে যেতে পারো। তাহলে তোমার ভাইয়া পলিটিক্যাল সায়েন্স পেতে কত লাগতে পারে? বরিশাল বিশ্ববিদ্যালয় ধরো তুমি পলিটিক্যাল সায়েন্স পেতে তোমার 58+ মার্ক লাগবে। এবার 58 প্লাসে তুমি পলিটিক্যাল সায়েন্স এবার পেয়ে যাবা। বরিশাল বিশ্ববিদ্যালয়ে তুমি এবার 58 প্লাসে পলিটিক্যাল সায়েন্স পেয়ে যাবা। এরপরে তোমার এই অনুযায়ী তোমার দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে যে এবার আমি তোমাকে একটা কাটমার্ক সম্ভাব্য ধারণা দিই যে কত পেলে তুমি কোন কোন সাবজেক্ট গুলো কোন কোন বিশ্ববিদ্যালয়ে তুমি কত মার্ক পেলে পেতে পারো। দেখা যাচ্ছে 67-এ তুমি হচ্ছে ল পেতে পারো, 65-এ তুমি হচ্ছে ল্যান্ড ল পেতে পারো, বা এর কমও লাগতে পারে এই বছর নতুন যে বিশ্ববিদ্যালয়গুলোতে কমও লাগতে পারে। এরপরে তুমি দেখা যাচ্ছে যে 60 প্লাসে তুমি ইংলিশ পেতে পারো, তারপরে 61 প্লাসে তুমি ইংলিশ পেতে পারো, 60 প্লাসে পলিটিক্যাল সায়েন্স পেতে পারো, 59 বা 58 প্লাসে তুমি দেখা যাচ্ছে যে বাংলা পেতে পারো, তারপরে 58 প্লাসে আবার সোসিওলজি পেতে পারো। এই সাবজেক্টগুলো তুমি পেতে পারো। আবার ইকোনমিক্স পেতে দেখা যাচ্ছে তোমার 62 বা 61 প্লাস এমন মার্কই লাগতে পারে। এই এমনই লাগবে যে 61, 62, 63, 58, 57, এমন 57-এও তুমি দেখা যাচ্ছে যে এবার কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্স, সোসিওলজি, তারপরে তোমার হচ্ছে ইকোনমিক্সও পেয়ে যেতে পারো। তো এবছর কাট মার্কটা তুমি ধরে নাও যে 50 প্লাস, এবছর কাট মার্ক 50 প্লাস, 50 প্লাস পেলে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা। আর 48 প্লাস যারা পাবা সবাই আবেদন করবা, তারাও চান্স পাবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।